আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ আমল যা আপনার জীবন বদলে দিতে পারে। এই আমল ছোট বড়, নারী পুরুষ, শিশু বৃদ্ধ সকলের জন্য উপকারী। জিন, শয়তান, জাদুটোনা, খারাপ নজর এসব অপশক্তির হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এটি একটি প্রমাণিত কোরআনিক পদ্ধতি। এই আমল কোরআন ও হাদিস থেকে নেওয়া হয়েছে। ইনশাআল্লাহ শরীর ও আত্মা দুটোই সুরক্ষিত থাকবে। এই আমলের প্রথম সূরা হচ্ছে সূরাতুল ফাতিহা। এটি কোরআনের সূচনা সূরা এবং একে বলা হয় আশ-শিফা, অর্থাৎ আরোগ্য দানকারী। কোনো রোগ বালাই থাকলে এই সূরা পাঠ করে গায়ে ফু দিলে আল্লাহর ইচ্ছায় রোগ ভালো হয়ে যায়। এই সূরা শুধু নামাজেই নয়, রোহানি চিকিৎসার জন্যও ব্যবহার হয়েছে যুগ যুগ ধরে। এরপর পড়বেন সূরা আল কাফিরুন। এই সূরা শয়তানি ধোঁকা, কুফরি চিন্তা এবং বিভ্রান্তি থেকে রক্ষা করে। যারা দ্বীন থেকে সরিয়ে নিতে চায় তাদের চক্রান্ত থেকে মুক্ত থাকতে এই সূরা প্রতিদিন পাঠ করা দরকার। এই সূরায় রয়েছে আল্লাহর পথে একনিষ্ঠতার ঘোষণা। তারপর রয়েছে সূরা আল ইখলাস। এই সূরাটি তাওহীদের সূরা। এই সূরা তিনবার পাঠ করলে কোরআনের এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়। জিন, শয়তান আর যেসব অদৃশ্য শক্তি আমাদের ক্ষতি করতে চায় তারা এই সূরার তাওহীদের শক্তির সামনে দুর্বল হয়ে পড়ে। এরপর পড়বেন সূরা আল ফালাক। এই সূরা জাদুটোনা, হিংসা, রাত্রির অন্ধকারে যে কোনো ক্ষতির হাত থেকে রক্ষা করে। যদি আপনি বা আপনার সন্তান কোনো হিংসুক মানুষের বদনজরের শিকার হন, এই সূরা আপনাকে রক্ষা করবে ইনশাআল্লাহ। সবশেষে পড়বেন সূরা নাস। এই সূরাটি কুমন্ত্রণা, জিনের প্রভাব, মানসিক অস্থিরতা সবকিছু থেকে রক্ষা করে। এই সূরাটি আপনার অন্তরকে শান্ত রাখবে এবং জিন শয়তানের কুমন্ত্রণা থেকে নিরাপদ রাখবে। এই চারটি সূরা প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পড়ে আপনার শরীরে, গায়ে, মাথায় ফু দিন। বাচ্চাদের গায়ে হাত বুলিয়ে মালিশ করে দিন। ইনশাআল্লাহ আপনার পরিবার জাদু, জিন, শয়তান ও বদনজর থেকে নিরাপদ থাকবে। আমলটি নিয়মিত করুন, আল্লাহর রহমত অবশ্যই আসবে। আর হ্যাঁ, এই ধরনের আরও উপকারী ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।